আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, আর দেখলে সবার কাছেই ভালো লাগবে, কারণ ভালো লাগার মতোই সিরিজগুলি। আলহামদুলিল্লাহ। মক্কা নগরী। আজকে আমরা যাচ্ছি আপনার ওই যে মসজিদ আয়েশাতে, আম্মা আয়েশার যে মসজিদ যেটা আছে সেখানে গিয়ে আবার হেরাম বাঁধতে হয়। মানে একটা উমরা করার পর যদি আবার দ্বিতীয় উমরা করতে চান তাহলে অবশ্যই আপনাকে আম্মা আয়েশা মসজিদে গিয়ে হেরাম বাঁধতে হবে, উজু করে হেরাম বাঁধতে হবে। তো আমরা যাচ্ছি সেখানে, এটা দুই পর্বে শেষ হবে ইনশাল্লাহ। তবে প্রথম পর্বটা আমি আপনাদেরকে যাচ্ছি আমরা, সেটাই বেশ লম্বা ডিস্টেন্স, এতটা লম্বা না, তারপর মোটামুটি রাস্তাঘাটে জাম আছে, একটু যাচ্ছে আর কি, অন্য যে রোডে জাম কম সে রোড দিয়ে যাচ্ছি আর কি। ইনশাল্লাহ পৌঁছে যাব। তবে যাচ্ছি দেখুন মক্কা নগরী, আপনারা ভালোভাবে দেখুন। আমি সবকটাই বলছি যে যা কিছু আছে কম বেশ আমি সব কিছু আপনাদেরকে শেয়ার করব, আর আপনারা দেখবেন, সবার কাছেই ভালো লাগবে। আর যারা দেখবেন তাদেরও সওয়াব হবে, আর যদি আপনারা শেয়ার করে অন্য কাউকে পাঠান আপনারও সওয়াব হবে, এবং যারা আপনার মাধ্যমে দেখবে তাদেরও সওয়াব হবে। যাই হোক, দেখার জায়গা মক্কা নগরী, যতই দেখেন ততই দেখতেই থাকবেন, দেখতেই থাকবেন, দেখুন দেখার আর শেষ নাই। যাই কিছু দেখেন সব কিছু আপনার কাছে ভালো লাগবে। এবং সেখানে সবচেয়ে বড় জিনিস আমি যেটা লক্ষ্য করেছি, ওখানে গেলে আপনার মন সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। এটা আল্লাহর একটা রহমত, আমার যা মনে হয় আর কি। সারাক্ষণ যখন কাবা শরীফের প্রতি আপনার মন টান্ডা পড়ে থাকবে, প্রাণটা পড়ে থাকবে। খেতে আসছেন, কার না খেলে হতো, পরে খেতাম, আরও কয়েকটা তোয়াফ করে নিতাম, ঠিক এমন মনে হবে। সবসময় আপনাকে টানবে মক্কা শরীফ, কাবা শরীফ আপনাকে টানবে, এমন একটা মনে আসে আর কি। যেমন আমার মনে হচ্ছে প্রত্যেকটি বারবার যখনই আমি বেরিয়ে আসছি কিছু খাওয়ার জন্য, কিছু কেনাকাটি করার জন্য, বা একটু ঘুরতে আসছি, কিছু নিব কিনবো ভাই বোনদের জন্য, নিজের জন্য, সেক্ষেত্রে দেখলাম যে কেনাকাটি না করলে তো হইতো, কেন আসলাম, ঠিক এমন মনে হয়। আর কিছুক্ষণ থাকলে তো আরও সব হইতো, আর কয়েকটা তোয়াফ করতে পারতাম, সাত চক্কর লাগাইতে পারতাম, মানে এই ধরনের মনে হয় আর কি। মনটা পড়ে থাকে সবসময় কাবা শরীফের দিকেই আর কি। তো এই জিনিসটা আমি উপলব্ধি করলাম আর কি। অ্যাকচুয়ালি সত্যি মনটা টানে। আপনি যে সময় ব্যয় করবেন অন্য কোথাও গিয়ে ঘোরাফেরা করে, সেরকম আপনার মন চাইবে না। ওখানে যাওয়ার পর মনটা একেবারে চেঞ্জ হয়ে যাবে। এইটাই সবচেয়ে ভালো লাগছে আমার কাছে। আমি সবসময় চিন্তা করতাম, দেখো মনটা সবসময় ওখানেই পড়ে আছে, এখনও এখানে আসছি কিছু শপিং করব, না খেতে আসছি না, মনটা ওখানে পড়ে আছে যে কেন আসলাম, না খেলেও হতো, রাত্রিবেলা খেতাম, একবারে রাত্রি খেতাম, এখানে থাকতাম সারাদিন।
পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়লামই, আদায় করছি সবসময়, কিন্তু তার মাঝে ফাঁকে ফাঁকে আসতে হয়েছে। তবের ফাঁকে ফাঁকে আমরা আসছি একটু বাইরে, ফ্যামিলি নিয়ে গেছে তো খাবার দাবারের প্রয়োজন আছে, একটু ঘুরলাম গেলাম তাদেরকে নিয়েও। তাদের কিছু কেনাকাটি ছিল, নিজেরও কিছু কেনাকাটি ছিল, সব কিছু মিলাই যতটুকু সময় পেয়েছি একটু একটু ঘুরে এগুলো যা কিছু দরকার ছিল সেগুলো নিয়ে নিলাম আর কি। যাই হোক, দেখুন আগামী পর্বে দেখতে পারবেন ইনশাল্লাহ মা আয়েশা মসজিদ।